সপ্তাহখানেক ধরে চলছে লোডশেডিং, চলছে ভোগান্তি। তবে শহরের তুলনায় গ্রাম অঞ্চলে লোডশেডিং বেশি হচ্ছে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়ায় লোডশেডিং বেড়েছে। জ্বালানি নিশ্চিত না করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত সে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। চাহিদাকেও বিবেচনায় নেওয়া হয়নি। ফলে প্রতিবছর বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোকে। দিতে হয়েছে অলসে বিদ্যুৎ কেন্দ্রগুলোর ভাড়া। খরচের চাপ সামলাতে ভোক্তা পর্যায়ে দাম বেড়েছে, সরকারের দায় বেড়েছে। অথচ ৩ বছর ধরে গরম বাড়লেই লোডশেডিংয়ে ভুগতে হচ্ছে মানুষকে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েও পড়েছে একই সমস্যায়। বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানি নেই, ফলে বেড়েছে লোডশেডিং। গত কয়েকদিন ধরে গড়ে ২,০০০ মেগাওয়াটেরও বেশি লোডশেডিং হচ্ছে। ঢাকার বাইরে কোনো কোনো এলাকায় গ্রাম অঞ্চলে ৮ থেকে ১০ ঘন্টা বিদ্যুৎ পাচ্ছে না সাধারণ মানুষ। যদিও দেশে এখন বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় ২৭,৭৯১ মেগাওয়াট, কিন্তু দেশে এখন বিদ্যুতের চাহিদা গড়ে ১৬,০০০ মেগাওয়াটেরও কম। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি সূত্র বলছে, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহে একটি টার্মিনাল ৩ মাস ধরে বন্ধ। এতে গ্যাসের সরবরাহ বাড়ছে না। গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ১,০০০ মেগাওয়াট উৎপাদন কমেছে। বিল বকেয়া থাকায় আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ কমেছে ৫০০ মেগাওয়াট। বেসরকারি খাতে তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকেও সর্বোচ্চ চাহিদা উৎপাদন করা যাচ্ছে না, কারণ তারাও অনেক টাকা পাবে। তাই ঘাটতি পূরণে লোডশেডিং করতে হচ্ছে। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেওয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ৬৩০ মিলিয়ন মার্কিন ডলার ১৫ সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছিল রাশিয়া। ব্যাপক লোডশেডিং থেকে মুক্তি পেতে ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকার ভাড়াভিত্তিক বা রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু করে। এরপর ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বেশি হারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প নেওয়া শুরু হয়। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন ২০১০ পাশ করা হয়, যা দায়মুক্তি আইন নামেও পরিচিত। এ আইনের অধীনে দরপত্র ছাড়াই নির্মাণ করা হয় একের পর এক বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে প্রথমে বিভিন্ন খাতের ব্যবসায়ীরা যুক্ত হলেও পরে এই ফ্যাসিবাদী সরকারের নেতারাই নিতে থাকেন বিদ্যুৎ কেন্দ্রগুলোর মালিকানা। ২০১৩-১৪ অর্থ বছরে ভারত থেকেও বিদ্যুৎ আমদানি করা শুরু হয়। দেড় দশকে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বেড়েছে ৫ গুণেরও বেশি, উৎপাদন বেড়েছে ৩.৬ গুণ, আর কেন্দ্র ভাড়া বেড়েছে ১৬ গুণ। বিশেষজ্ঞরা মনে করেন, মূলত বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতে আওয়ামী লীগ ১৫.৫ বছরের শাসনামলে এভাবেই অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে।
এই সময় দেখা গেছে ৫,০০০ থেকে বেড়ে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা হয়েছে প্রায় ২৮,০০০ মেগাওয়াট, যা চাহিদার প্রায় দ্বিগুণ। যদিও অর্ধেকের মতো কেন্দ্রগুলো অলস পড়ে থাকে। পরিশোধ করতে হচ্ছে এই কেন্দ্রগুলোর সক্ষমতার ভাড়া, যা ক্যাপাসিটি চার্জ নামেও পরিচিত। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের সাবেক সদস্য মিজানুর রহমান বলেন, ২০২১ সালে চাহিদা হওয়ার কথা ছিল ১৪,৫০০ মেগাওয়াট। বাস্তবেও অনেকটা তাই হয়েছে। ২৫% বাড়তি ধরে উৎপাদন সক্ষমতা হওয়ার কথা ছিল ২৮,০০০ মেগাওয়াট, করা হয়েছে ২২,০০০ মেগাওয়াট। বাড়তি উৎপাদন ক্ষমতার বিপরীতে কেন্দ্র ভাড়া দিতে গিয়ে সরকার বারবার বিদ্যুতের দাম বাড়িয়েছে, তাতেও ওঠেনি উৎপাদন খরচ। তখন দিতে হয়েছে বিপুল ভর্তুকি, যা সরকারের আর্থিক সক্ষমতার উপর চাপ ফেলেছে। চাপে পড়েছে অর্থনীতিও। ২০০৮-৯ অর্থবছরে কেন্দ্র ভাড়া ছিল ২,৬৬২ কোটি টাকা। ২০২২-২৩ অর্থবছরে কেন্দ্র ভাড়া বেড়ে দাঁড়িয়েছিল প্রায় ৩২,৯৬০ কোটি টাকা। সর্বশেষ ২০২৩-২৪ সালের হিসাব চূড়ান্ত হলে তা ৪০,০০০ কোটি টাকা ছাড়তে পারে বলে জানিয়েছে পিডিবি সূত্র। দেড় দশক আগে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনের খরচ ছিল গড়ে ২ টাকা ৫৩ পয়সা। এখন সেটি বেড়ে হয়েছে ১১ টাকা ৩৩ পয়সা। দেড় দশকে পাইকারি পর্যায়ে ১২ বার ও খুচরা পর্যায়ে ১৪ বার বাড়ানো হয়েছে বিদ্যুতের দাম। প্রতি ইউনিট বিদ্যুতের দাম ৩ টাকা ৭৬ পয়সা থেকে বেড়ে হয়েছে ৮ টাকা ৯৫ পয়সা। এরপরও প্রতিবছর সরকারি ভর্তুকি বরাদ্দের উপর চাপ বেড়েছে। ২০২৪-২৫ সালের অর্থবছরের বাজেটেও ৪০,০০০ কোটি টাকা ভর্তুকি বরাদ্দ রাখা আছে। বিদ্যুৎ খাতে উৎপাদন ক্ষমতা, খরচ কেন বাড়ল ইত্যাদি নিয়ে গত ২৫শে আগস্ট বিদ্যুৎ বিভাগে একটি ব্যাখ্যা তুলে ধরেছেন বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের মালিকদের সংগঠন Bangladesh Independent Power Producer Association. নাম প্রকাশ না করার শর্তে বিদ্যুৎ খাতের দুজন ব্যবসায়ী বলেন, ২০১৮-১৯ অর্থবছর থেকে বিদ্যুৎ উৎপাদন খরচ বাড়তে থাকে। এটি মূলত হয়েছে জ্বালানির দাম বেড়ে যাওয়ায়। বিদ্যুৎ উৎপাদনের ব্যয়ের ৬৫% হয় জ্বালানির দাম বাবদ। সে জ্বালানির দাম বেড়েছে ১৬৩%। এটা না হলে বিদ্যুৎ খাতে কোনো ভর্তুকির প্রয়োজন হতো না, আর বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া নিয়েও কেউ প্রশ্ন তুলত না। যদিও বিশেষজ্ঞরা মনে করেন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তিগুলো হয়েছে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করে, যা সংকটে ফেলেছে সাধারণ মানুষকে। নতুন সরকার চুক্তিগুলো পর্যালোচনার উদ্যোগ নিয়েছে। এই জন্য হাইকোর্ট বিভাগে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে কমিটির আহ্বায়ক করে ৫ সদস্যের একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছে ৫ই সেপ্টেম্বর। দরপত্র ছাড়া গত সরকারের করা বিদ্যুৎ ও জ্বালানি খাতের চুক্তিগুলো পর্যালোচনা করবে কমিটিটি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, জ্বালানি নিশ্চিত না করেই বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে। সব বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা করে কমিটিটি প্রতিবেদন দেবে। কোনো অনিয়ম পেলে কমিটিটি সুপারিশও করবে। একটু সময় লাগবে, তবে মেয়াদ শেষে কোনো কেন্দ্রের চুক্তি নবায়ন করা হচ্ছে না। তিনি বলেন, যেসব বিদ্যুৎ কেন্দ্র অধিকাংশ সময় অলস বসে থাকে সেগুলো বন্ধ করে দেওয়া হবে। বিদ্যুতের দাম বাড়ানো হবে না, এটা মাথায় রেখে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এক এক বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে এক এক রকম দাম দরে চুক্তি হয়েছে। সবার ক্ষেত্রে কেন্দ্র ভাড়া সমহারে নির্ধারিত হয়নি। সমঝোতার মাধ্যমে কেউ কেউ এটি বাড়িয়ে নিয়েছেন। এছাড়া চুক্তিতে সব বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া নির্ধারণ করা হয়েছে মার্কিন ডলারে। ডলারের দাম 2 বছরে ৮০ থেকে বেড়ে ১২০ টাকা হওয়ায় ৪০% খরচ বেড়েছে পিডিবির। যেসব বিদ্যুৎ কেন্দ্রের কোনো বিদেশি ঋণ নেই, তাদের কেন্দ্র ভাড়ার হিসেব টাকায় করা হলে এ খরচ বাড়ত না। এখন চুক্তি সংশোধন করা যেতে পারে। এটি করা গেলে পিডিবির খরচ অনেক কমে যাবে। বিদ্যুৎ খাতের বিশেষজ্ঞ ও কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা এম শামসুল আলম বলেন, দরপত্র ছাড়া খেয়ালখুশির চুক্তি করে অসাধু ব্যবসায়ীদের সুবিধা দেওয়া হয়েছে। দেশের অর্থনীতিকে বিপদে ফেলতে একটি সংবদ্ধ চক্র পরিকল্পিতভাবে এটি করেছে। কেন্দ্র ভাড়া দিতে দিতেই দেউলিয়া হওয়ার পথে আমাদের এই দেশ। বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি সংশোধন বা বাতিল করতে হবে, তাহলে বিদ্যুৎ খাতে উন্নয়ন করা।